দুপুরবেলা হচ্ছে পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, আলসামি করে হচ্ছে পেঁয়াজ আর ব্লেন্ডার করা হচ্ছিল না। রাতের বেলা হচ্ছে এখন মাংস রান্না করব, সেজন্য হচ্ছে পেঁয়াজটা একটু ব্লেন্ডার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিলাম। পেঁয়াজগুলোর ধক অনেক বেশি, পুরা কান্নাকাটি শুরু করেছি প্লাস পেঁয়াজ ব্লেন্ডার করতে যেয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ ব্লেন্ডার হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে ঢেলে নেব। এই তো আমি পেঁয়াজগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে রেখে দিব, আর কিছু এখানে রাখবো, কারণ একটু পরে মাংস রান্না করব, সে মাংসর মধ্যে লাগবে পেঁয়াজ বাটা। এই তো একটা বক্সে উঠিয়ে রাখ। এখন আমি পেঁয়াজ বাটাটা ডিপে রেখে দেব। এখন এখন আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব, সেজন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজগুলো দিব। আমি কিন্তু এখানে এক কোষ রসুনও দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা কিন্তু কম বেশি সবাই মুরগির মাংসটা কিন্তু রান্না করতে পারি। আমি কিন্তু কাউকে হচ্ছে রেসিপি আকারে শেয়ার করছি না, আমি যেভাবে এই কক মুরগি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি খুব বেশি স্পেশাল করে রান্না করছি না, আমি যেভাবে সবসময় রান্না করি সেভাবেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে আমি আপনাদের একটা খুশির খবর জানাচ্ছি যে আমার চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারা আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছেন, সেজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আপু এবং ভাইয়া সবাই আমার জন্য অনেক দোয়া করবেন এবং দোয়া করবেন এবং আমার চ্যানেলটার জন্য অনেক দোয়া করবেন, যাতে করে সামনে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের সাহায্যে। আশা করব ভবিষ্যতেও আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। গতকাল হচ্ছে চারটার সময় হচ্ছে আমি অ্যাপ্লাই করেছি, অনেক দ্বিধাদ্বন্দ্ব করে তারপর অ্যাপ্লাই করেছি। তারপরে হচ্ছে আমি অ্যাপ্লাই করব করব কি করব না এরকম দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কারণ আমার যে ঘুড়ির ভিডিওগুলো দেখেছেন এটা এক এক সময় এক এক ভিডিওতে ব্যবহার করেছি। অনেকেই বলছিল যে রিইউজ আসতে পারে, এই ভয়ে টেনশনে তো আমি একদম শেষ হয়ে গিয়েছিলাম যে যদি রিইউজ আসে তাহলে তো আমার চ্যানেলটাই শেষ হয়ে যাবে। যাই হোক, আল্লাহর রহমতে সেইটা আসেনি, আর সুন্দরভাবে মনিটাইজেশন হয়ে গিয়েছে আমার চ্যানেলটা। আজকে হচ্ছে আসরের কিছু একটা পরে, কিছুটা পরে হচ্ছে আমি আমার কাছে একটা ইমেল এসেছে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে। আমি তো অনেকটাই খুশি হয়েছি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে। অনেকেই শুনছি যে তিন চার দিন লেগে যাচ্ছে, আবার অনেকের হচ্ছে প্রায় এক মাসও লেগে যাচ্ছে। আমার কাছে কিন্তু ওইরকম একটা মেসেজ ছিল যে এক মাস লাগতে পারে, কারণ এক মাস কিন্তু অনেক বড় একটা সময়। তারপরও আসবে কি আসবে না সেটার একটা বড় বিষয় ছিল। যাই হোক, সকালবেলা যখন দেখতে পেলাম যে এখনো কোনো মেসেজ আসছে না, তারপর তো একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। অবশ্য আমার বিশ্বাস ছিল যে হয়তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে। যাই হোক, আপনাদের সকলের দোয়া এবং আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে। আশা করব আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি সবসময় আপনাদের পাশে থাকব এবং সাপোর্ট করব। আগে যেভাবে করেছি এখনও সেভাবেই করব। আশা করব আপনারা সবাই আমার ভিডিও দেখবেন অ্যাড সহ, এবং আমিও আপনাদের পাশে থাকব। যাই হোক, খুশির সংবাদ আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করব আপনারাও অনেক খুশি হয়েছেন, আমিও অনেক খুশি হয়েছি। আর আমি সবার জন্যই দোয়া করব যাদের এখনও মনিটাইজেশন হয়নি কিংবা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ সবারই মনিটাইজেশন হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবারই মনিটাইজেশন হয়ে যাবে এবং আমরা একে অপরের পাশে থাকব এবং সবাই মিলে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাব এবং সফলতা অর্জন করব। যাই হোক, অনেক কথাই বলেছি। এখন হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে তার মধ্যে আদা এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি হচ্ছে মশলা দিয়েছি এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ধনে ফাঁকি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন হচ্ছে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর লং দিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আমি এখন মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর গ্রানটাও খুব ভালো বের হয়েছে, কারণ আমি যে এক্সট্রা দুটো রসুন কুচি কুচি দিয়েছি। কক মুরগি যখন রান্না করবেন অবশ্যই এক্সট্রা কিছু রসুন কুচি দিবেন, তাহলে দেখবেন কি মাংসের মধ্যে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমরা ঢাকনাটা খুলে দেখব মাংসের কি অবস্থা। দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি কিন্তু আজকে মুরগির মাংসতে পানি দেইনি, মানে ঝোল দেইনি, কারণ মুরগিতে যে পানিটা ছিল আর অল্প আজ রান্না করেছি, অনেকটাই পানি উঠে গিয়েছে, দেখতে পেরে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এসে আমি একটু লেবুর রস দিব উপর দিকে, আর হচ্ছে জিরা ফাঁকি দিয়ে নিব। এখন আমি আর একটু শুকাবো, তাহলে হচ্ছে আমার মাংস হয়ে যাবে। আজকে মাংসটা আমি পুরাটাই হচ্ছে পানি ছাড়া রান্না করলাম, যে মাংস থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে হচ্ছে রান্না করলাম আজকে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে কক মুরগি আর কি ট্রাই করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে এসে চুলার আঁচটা বন্ধ করে দিব। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সারা দেশের মানুষের জন্য দোয়া করবেন। অনেকেই খুব কষ্টে দিন যাপন করছে, বানভাসী মানুষের জন্য সবাই যার যার জায়গা থেকে সবাই সাহায্য করবেন এবং সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ যেন তাড়াতাড়ি তাদেরকে এই দুর্যোগময় অবস্থা থেকে মুক্তি মুক্তি দেন এবং সবাই যেন ভালো থাকতে থাকেন।
এই কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।